আল্লামা সাঈদী সাহেবের নাম কি আপনারা শুনছেন? কে কে শুনছেন একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, হাত নামান। আল্লামা সাঈদী সাহেব শহীদ মরহুম মকবুল রহিমাহুল্লাহ, তিনাকে যে মানুষ এত ভালোবাসে, বলেন তো কিসের কারণে ভালোবাসে? কোরআন, কোরআন, কোরআন। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর বোনের জামাইয়ের সাথে আমার কথা হয়েছিল একবার, আপনাদের মনোযোগ আসেনি? তিনি বলেছেন আল্লামা সাঈদী সাহেব ছাত্র জীবনে কোরআনুল কারীমের এমন কোনো আয়াত নাই যে আয়াতের উপরে উনি নোট করে নাই। আমি আপনারা যারা আলেম আছেন আপনাদের জন্য কথাটা আরেকবার রিপিট করি। আল্লামা সাঈদী সাহেবের বোনের বাড়িতে আমি ছিলাম এক রাত। ওনার বোনের জামাই আমাকে বলেছেন আল্লামা সাঈদী সাহেব এমন এক ব্যক্তি, অন্যান্য ছাত্ররা ছাত্র জীবনে নোট করে সাবজেক্টের উপরে, আর আল্লামা সাঈদী সাহেব কোরআনের নোট করেছেন প্রত্যেকটা আয়াতকে আলাদা আলাদা করে আলাদা আলাদা নোট তৈরি করেছেন। তিনি বলেছেন নোট করতে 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 এই স্তূপ হয়ে যেত, আমরা বিরক্তি হইতাম কিন্তু তিনি বিরক্ত হইতেন না। আল্লামা সাঈদী সাহেবের ঢাকার বাসায় আমি বেশ কয়েকবার গিয়েছি, ওনার রিডিং রুমে আমি বসে খেয়েছি। ওনার ছেলে মাসুদ সাঈদী ভাই আমাকে বলেছেন যে আল্লামা সাঈদী সাহেব 3 ঘন্টা যে ওয়াজটা করতেন, বক্তব্যটা তৈরি করতেন 11-12 দিন পর্যন্ত একটা বক্তব্য। অর্থাৎ মাসুদ ভাই আমাকে বললেন 3 ঘন্টার ওয়াজ করার জন্য নোট তৈরি করছে 12 দিন, 13 দিন, 11 দিন পর্যন্ত। সুবহানাল্লাহ। আমরা বক্তৃতা দিতে আসি 5 মিনিটের নোট দিয়ে 5 ঘন্টা চালাই, আর আল্লামা সাঈদী সাহেব তিনি মুফাসসির ছিলেন, 11 দিনের নোট দিয়া কয় ঘন্টা চালাইছে? 3 ঘন্টা। আপনারা দেখবেন আল্লামা সাঈদী সাহেব যে ওয়াজ করে গেছেন, ওনার বক্তব্যগুলা কখনো পুরান হবে আমার মনে হয় না। যত শুনি, যখনই শুনি, মনে হয় যেন আজকের পরিবেশের উপরে ভিত্তি করে তিনি তাফসীরটা করেছেন। তাকে যারা কষ্ট দিয়েছেন আল্লাহ কিন্তু তাদের শাস্তি দিছে, দিছে কিনা দেয় নাই? আল্লামা সাঈদী সাহেব যদি পিরালি করতেন, আমি নিশ্চিত বাংলাদেশের সবচেয়ে বড় পীরের খেতাবটা উনি পাইতেন। কারণ উনি একজন মুফাসসির, পীর ছিলেন না। বাতেলদের ব্যাপারে, স্বৈরাচারদের বিরুদ্ধে যতগুলা ভবিষ্যৎবাণী তিনি করে গেছে সবগুলা আল্লাহ পাক 2024-এ বাংলাদেশের সারা পৃথিবীর মানুষকে নিজের চোখে দেখায় দিছে।
কথাগুলো সত্য না মিথ্যা? তো এই যে আল্লামা সাঈদী সাহেবের এত মর্যাদা, এটা কোরআনের কারণে। বলেন কিসের কারণ? পৃথিবীতে একমাত্র জ্ঞান কোরআনের জ্ঞান, যেটাকে নিয়ে ঈর্ষা করা লাগে, করা জায়েজ আছে, ঈর্ষান্বিত জ্ঞান। আচ্ছা বলেন তো, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ শহীদ, আজকের প্রোগ্রাম থেকে আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ যেন কোরআনের পাখিটাকে কোরআনের কারণে জান্নাতের উঁচু মাকাম যেন দান করে, আমরা বলি আমিন।